16ই ডিসেম্বর হলো আমাদের মহান বিজয় দিবস বা হচ্ছে স্বাধীনতা দিবস। তো এই স্বাধীনতা দিবসে কে কে ঘুরতে গেছেন সবাই কমেন্টে জানাবেন। আর আমি তো ভাবছিলাম আজকে যাব না, বাসায় বসে বসে আমরা হচ্ছে আমাদের স্বাধীনতা পালন করব। তো যাই হোক, যাদের বাড়িতে দেখা গেছে ছোট বাচ্চারা আছে তাদের বাড়িতে তো হচ্ছে বায়না শুরু হয়ে যায় যে কোনো একটা হচ্ছে উৎসব এলে। তো আজকেও ওই রকমই হচ্ছে, মরিয়ম হচ্ছে বায়না ধরছে যে ওই শহীদ মিনারে যাবে। তো আপনাদের ভাইয়া বিকেলবেলা যখন বাসায় আসে তখন মরিয়ম অনেক বায়না করে যে সে শহীদ মিনারে যাবে। তো যেই কথা, মেয়ের আবদার তো তার বাপে হচ্ছে ফেলতে পারে না, এই কারণে হচ্ছে মরিয়মের আব্বু আমাদেরকে নিয়ে বের হলো। কিন্তু রাস্তায় গিয়ে যা অবস্থা হয়েছে যে শহীদ মিনারে যে যাব ওই রকম কোনো হচ্ছে মানে কোনো ইয়ে নাই, স্পেসে নাই, এত হচ্ছে জ্যাম। তো মাঝ রাস্তা থেকে ভাবছিলাম যে আমরা ফিরে চলে আসব, কিন্তু মরিয়মের তো বায়না, সে যাবে যেভাবেই হোক। তারপর আপনাদের ভাইয়া কি করছে, আমাদেরকে হচ্ছে রাস্তার মধ্যে কতক্ষণ নামিয়ে হচ্ছে এদিক ওদিক ঘুরালো। তারপর চিন্তা করতেছে কোন দিক দিয়া যাওয়া যায়, কিন্তু আসলে সব দিক দিয়েই রাস্তা রাস্তা বন্ধ, আর যেই দুইটা রাস্তা খোলা ছিল ওখানে অনেক ভিড় ছিল। তো যাই হোক, এরপরে উনি হচ্ছে ভাবছে আমাদেরকে নিয়ে হাতির ঝিলে চলে যাবে। তো হচ্ছে আসলে আপনাদের ভাইয়ার রাস্তাগুলো খুব পরিচিত, একটা রাস্তা না পেরোলে আরেকটা রাস্তা দিয়ে যায়। তো ফাইনালি হচ্ছে আমরা হাতির ঝিলে চলে আসছি। আসলে হাতির ঝিলে মানে হচ্ছে অনেক মানুষ ঠিক আছে, কিন্তু একটু আন্দার আন্দার লাগে চারপাশ, তো এই কারণে কিন্তু মানুষের অভাব নাই। কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই রাতের ভিউটা। তো হচ্ছে এখানে মরিয়মের আব্বু বলতেছে হচ্ছে ফুচকা খাবো নাকি, তো আমি বলছি আচ্ছা এক প্লেট নাও। তারপর হচ্ছে আমরা এক প্লেট বেলপুরি নিয়ে নিলাম। ফুচকা থেকে আবার বেলপুরিটা আমার কাছে একটু ভালো লাগে। তো আসলে মামাটার বেলপুরিটা অনেক টেস্ট ছিল। তো আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে এক প্লেট হচ্ছে বেলপুরি নিলাম। আর মরিয়মকে অনেকবার বললাম খাওয়ার জন্য, কিন্তু সে খাবে না, কারণ তার এই জায়গাটা একদমই পছন্দ হয় নাই। এই কারণে হচ্ছে সে এখানে থাকবেও না আর এখানে সে কিছু খাবেও না। তো তারপর হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া খেয়ে নিলাম। তারপর হচ্ছে মরিয়মকে বললাম যে কিছু পিক তোলার জন্য, কিন্তু সে পিকও তুলবে না আর সে হচ্ছে কিছু খাবেও না। তো ওই রকমই আর কি। আর এখানে একটা ছোট্ট বাবু, ওর দুষ্টামি দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আবার হচ্ছে এখানে হচ্ছে যে বেলপুরি যে মামাটা বিক্রি করে ওনার ওয়াইফ লাল সবুজ হচ্ছে জামা পরছে, আসলে খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো যাই হোক, এখান থেকে আমরা চলে আসলাম। এখন আমরা আসলাম সোহরাওয়ার্দী উদ্যানে। ওখানে হচ্ছে এসে মরিয়ম প্রথমে বলতেছে যে সে পেয়ারার ভর্তা খাবে। তারপর হচ্ছে এখানে আরেকটা হচ্ছে পেয়ারা বড়ই আরও কি কি দিয়ে একটা হচ্ছে আর কি ইয়া বানায়, আচার বানায়। তো আমি ওখান থেকে নিয়ে নিলাম। আর এখানে অনেক সুন্দর করে সাজিয়েছে। আসলে যেখানে যাই ওখানেই প্রচণ্ড ভিড়। তো আসলে হচ্ছে কোনো জায়গায় হচ্ছে হয়তো মানুষের অভাব নাই, এত মানুষ সবাই আজকে হচ্ছে বের হয়ে গেছে। তো।